রোহিতের পর অধিনায়ককে বিশ্বকাপ দেখে এই প্লেয়ারকে এগিয়ে রাখলেন জয় শাহ। Rohit Sharma র পর টি-20 ক্রিকেটের ব্যাটন কার হাতে যাবে তার একটা ইঙ্গিত দিয়েছেন জয় শাহ। সাক্ষাৎকারে জানালেন, বিশ্বকাপে হার্দিকের উপর ভরসা করার প্রমাণ দিয়েছেন তিনি, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন নির্বাচকরাই। তারা প্লেয়ার বেছে নিয়ে বোর্ডকে জানাবে বলে জানা যায়, বোর্ডকে জানাবে বলে জানান জয় শাহ। Rohit Sharma T20 cricket থেকে অবসর নেওয়ার পর একটা প্রশ্ন সমর্থকদের মধ্যে ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে রোহিতের জায়গায় দলকে নেতৃত্ব কে দেবেন। তালিকায় একাধিক নাম থাকলেও চূড়ান্ত কাউকে করা হয়নি বা রোহিত শর্মাও কোনো প্লেয়ারের নাম নেননি। বিশ্বকাপ জিতেই তিনি বিদায় জানিয়েছেন টি-20 ক্রিকেটকে। বিসিসিআই এর নির্দিষ্ট করে কোনো প্লেয়ারও নাম জানাননি। এই পরিস্থিতিতে ভবিষ্যতের অধিনায়ককে নিয়ে ইঙ্গিত দিলেন জয় শাহ। নির্বাচকদের কোর্টে বল ঠেকালেন জয় শাহ। ভারত বিশ্বকাপ জয়ের পর সাংবাদিকদের জয় শাহ বলেন, অধিনায়কত্ব ঠিক করবেন নির্বাচকরা এবং আমরা তাদের সঙ্গে আলোচনার পর নাম ঘোষণা করব। আপনারা হার্দিকের ব্যাপারে জিজ্ঞাসা করেছেন, ওর ফর্ম নিয়ে অনেক প্রশ্ন ছিল, কিন্তু আমরা এবং নির্বাচকরা ওর উপর বিশ্বাস দেখেছি এবং নিজেকে প্রমাণ করেছে। সরাসরি তিনি হার্দিকের প্রশংসা করলেও কিন্তু অধিনায়কত্ব নিয়ে কিছুই বললেন না। তবে হার্দিককে নিজেকে প্রমাণ করেছেন এই কথা বলে পথে ভবিষ্যতে টি-20 অধিনায়ক হিসেবে হার্দিকের দিকে ঝোল টানলেন। পরের পরীক্ষায় শুভমান গিলের। এবার ভারতের জিম্বাবুয়ে সিরিজ খেলতে যাবে, আর এখানে অধিনায়ক হিসেবে বাছা হয়েছে শুভমান গিলকে। মাত্র একটা আইপিএল মরশুমে তিনি অধিনায়কত্ব করেছেন এবং এতে তিনি সুযোগ পেয়েছেন জাতীয় দলকে নেতৃত্ব দেওয়ার। সূত্রের খবর, এই সিরিজে অধিনায়কত্ব করার জন্য হার্দিক পান্ডিয়া ও সূর্যকুমার যাদবকে প্রস্তাব দেওয়া হলেও তারা খারিজ করে দেন। তাই শুভমান গিলকে অধিনায়ক করা হয়। এবার তার সামনে পরীক্ষা, সিরিজ জিতে নিজেকে প্রমাণ করা, কারণ তাকে খেলতে হবে অভিজ্ঞ প্লেয়ার ছাড়া। এরপর জুলাই মাসের শেষের দিকে ভারত ও শ্রীলঙ্কার বিরুদ্ধে 3 ম্যাচের ওডিআই ও 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে। সেখানে ওডিআইয়ের জন্য রোহিত অধিনায়ক থাকলেও টি-20কে অধিনায়ক কে হবেন সেটা সিদ্ধান্ত নিতে হবে। সেই সময় ভারত পূর্ণ সময়ের কোচ পাবেন, সেক্ষেত্রে নতুন কোচ ও নতুন অধিনায়ক নিয়ে শ্রীলঙ্কা সিরিজ থেকে শুরু করবে টিম ইন্ডিয়া। টি-20 অধিনায়কত্বের দৌড়ে রয়েছেন হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, শুভমান গিল ও শ্রেয়াস আয়ার।